প্রচুর বৃষ্টিপাতে আরব আমিরাতে বন্যা, Dubai বিমানবন্দরে ফ্লাইট চলাচল বন্ধ। বিস্তারিত নিউজে। গত দুই দিনের তুমুল বৃষ্টি ও ঝড়ে সংযুক্ত আরব আমিরাত Dubai অচল হয়ে পড়েছে। মরুর দেশে দেখা দিয়েছে বন্যা। Dubai মধ্যপ্রাচ্যের ব্যবসায়ী নগর হিসেবে পরিচিত। রেকর্ড পরিমাণ বৃষ্টির কারণে অচল অবস্থা দেখা দিয়েছে বিশ্বের অন্যতম ব্যস্ত এই বিমানবন্দরে। বিমানবন্দরে ফ্লাইট বিলম্ব হচ্ছে বা উড়োজাহাজ অবতরণও করতে পারছে না। বন্যার পানিতে সড়কেও গাড়ি আটকা পড়তে থাকতে দেখা গেছে। Dubai আন্তর্জাতিক বিমানবন্দরের এক মুখপাত্র বলেছেন, বৃষ্টির কারণে পানি জমে যাওয়ায় ফ্লাইট বিলম্ব হচ্ছে এবং বিমানবন্দরগামী উড়োজাহাজ অবতরণ করতে পারছে না। আমরা এই কঠিন পরিস্থিতিতে যতটা দ্রুত সম্ভব বিমানবন্দরের কার্যক্রম শুরুর চেষ্টা করছি। আবহাওয়া অধিদপ্তর থেকে আজ বুধবার আরও ঝড় বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। ভারতের বিমান চলাচল কর্তৃপক্ষ জানিয়েছে, ভারত থেকে দুবাইগামী প্রায় পনেরোটি ফ্লাইট বাতিল করা হয়েছে। আবার Dubai থেকে ভারতমুখী তেরোটি ফ্লাইটও বাতিল করা হয়েছে। Dubai য়ের সবচেয়ে বড় উড়োজাহাজ কোম্পানি Emirates জানিয়েছে, Dubai য়ে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে তাদের সব ফ্লাইটের যাত্রীদের চেক ইন বন্ধ রাখা হয়েছে। Emirates এর কর্তৃপক্ষ আরও জানায়, ফ্লাইটের সময়সূচি স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে কঠোর পরিশ্রম করে যাচ্ছে তারা। ক্ষতিগ্রস্ত যাত্রীদের সম্ভাব্য সব ধরনের সহায়তাও দেওয়া হচ্ছে। কর্মকর্তারা আরও বলেছেন, বর্তমানে নির্দিষ্ট কিছু রুটে মেট্রো চলাচল অব্যাহত রয়েছে। এদিকে আরও দেখা যায়, তুমুল বৃষ্টিপাতের জন্য আমিরাতে লোক জনসাধারণের চলাফেরায় প্রচুর ভোগান্তি শুরু হয়েছে। লোকজন বাসা থেকে বের হতে পারতেছেন না, এইদিকে কাজকর্মেও যেতে পারতেছেন না। সব মিলিয়ে অবস্থা বেগতিক ও অবস্থা করুণের দিকে প্রভাবিত হচ্ছে বলেও জানান সেখানকার স্থানীয় নাগরিকবৃন্দ। গত দুই দিনের টানা বৃষ্টিপাতে দেশটির পঁচাত্তর বছরের রেকর্ড ভেঙে ফেলেছে। সোমবার রাতে বৃষ্টি শুরু হয়ে ঝরেছিল মঙ্গলবার সন্ধ্যা পর্যন্ত। এ সময়ের মধ্যে মোট একশো বিয়াল্লিশ মিলিমিটার এর বেশি বৃষ্টিপাত হয়েছে। ফলে বন্যায় ভেসে গেছে মরুভূমির এই শহর Dubai. বজ্রপাত ছুঁয়েছে বুর্জ খলিফার চূড়াও। সেখানে সাধারণত গত গড়ে দেড় বছর ধরে এই সমপরিমাণ বৃষ্টি হয়েই থাকে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারী বর্ষণের কারণে আমিরাতের প্রধান সড়কগুলো প্লাবিত হয়েছে। বন্ধ রাখা ছিল শিক্ষা প্রতিষ্ঠান। এই অবস্থা বুধবার পর্যন্ত বহাল থাকবে। একই আমিরাতের অভ্যন্তরীণ কিছু এলাকাতেও মঙ্গলবার সকাল আটটা পর্যন্ত তিন দশমিক দুই ইঞ্চি বা আশি মিলিমিটার বেশি বৃষ্টি রেকর্ড করা হয়েছে। এইসব এলাকায় সাধারণত বছরে গড়ে প্রায় একশো মিলিমিটার বৃষ্টিপাত হয়ে থাকে। বন্যার কবলে পড়েছে flagship shopping centre Dubai mall এবং মল অব Emirates ও। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা ছবিতে বানের জলে একটি Dubai মেট্রো স্টেশনের নিচের অংশ গভীর পানিতে ডুবে যেতেও দেখা গেছে। এছাড়া বিশ্বের সর্ব সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফার চূড়ায় বজ্রপাত স্পর্শ করতেও দেখা গেছে।
পুলিশ জানিয়েছে, বৃষ্টিজনিত দুর্ঘটনায় দেশটির রাস আল খাইমাতেও অন্তত একজন নিহত হয়েছেন। সত্তর বছর বয়সী ওই ব্যক্তি তার গাড়িতে আটকা পড়ে স্রোতে ভেসে যান। এক্সে করা একটি পোস্টে ন্যাশনাল সেন্টার ফর মেটিওরোলজি বাসিন্দাদের জন্য সব ধরনের সতর্কতা অবলম্বন করার এবং বন্যা ও জলাবদ্ধ এলাকা থেকে দূরে সরে যাওয়ার জন্য অনুরোধ করেছেন। অস্বাভাবিক এই বৃষ্টিপাতকে জলবায়ু সংক্রান্ত একটি ব্যতিক্রমী ঘটনা বলে জানিয়েছে এক্স সংযুক্ত Arab আমিরাতের সরকারি একটি মিডিয়া। এক্সে করা একটি পোস্টে দেশটিতে আরও বৃষ্টি হওয়ার সম্ভাবনার কথাও জানিয়েছেন তারা। এদিকে সংযুক্ত Arab আমিরাতে ভয়াবহ বন্যার জন্য Dubai ও শারজাহ থেকে ঢাকামুখী নয়টি ফ্লাইটের যাত্রা স্থগিত করা হয়েছে। একই কারণে ঢাকা থেকে Dubai য়ে চলাচল করা বিমান বাংলাদেশ Airlines এর ফ্লাইটের সময়সূচিও পরিবর্তন করা হয়েছে। বুধবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক মোহাম্মদ কামরুল ইসলাম এ তথ্য নিশ্চিত করে বলেন, বৈরী আবহাওয়ার কারণে বুধবার পর্যন্ত Dubai ও শারজাহ থেকে ঢাকামুখী নয়টি ফ্লাইটের যাত্রা স্থগিত রাখা হয়েছে। বৃহস্পতিবার সকাল পর্যন্ত এয়ার অ্যারাবিয়ার পাঁচটি ফ্লাইট স্থগিত হয়েছে। এছাড়া Emirates এর Airlines এর দুটি ও Dubai য়ের দুটি ফ্লাইটের যাত্রা স্থগিত রাখা হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, প্রবল বর্ষণে বা Arab আমিরাতের Dubai আন্তর্জাতিক বিমানবন্দর ডুবে যাওয়ায় ভারত, পাকিস্তান, সৌদি Arab ও যুক্তরাজ্য সহ আরও অনেক দেশের ফ্লাইট বাতিলের ঘোষণা দিয়েছে Dubai বিমানবন্দর। এতে বিপাকে পড়েছে বহু যাত্রী।